ট্রেনিং দিবার ছিল, এসা খুঁড়ছিল, খুঁড়া আত্রে পেশাব করবা উঠা সাপ দিকা পাচ্ছে, গুলি দা সাপক মারছে।
হ্যাঁ, ট্রেনিং করার জন্য হ্যাঁ,
মারার পরে পরে আত্মের তিনটা আর্মি মারা গেছে সাপের কামড়ে।
কামড়ে তিনটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো এটা অনেক ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ, আগে এটা মাটির মসজিদ আসলো।
এ পাশে মসজিদ
হ্যাঁ, এটা সাপও আসলো অনেক।
এটা।
হুম।
আমি শুনলাম এক কাকা বললো এখানে অসংখ্য জিন আছে এখানে বলে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আছে আছে।
তাই না?
সাড়ে তিনশো।
সদস্য জিন আছে।
আমাকে ললডি ইয়া দিল্লি পীর সাহেব বুঝছেন, দিল্লির পীর সাহেব এখানে এখানে মারা গেছে, এখানে এখানে আছে, ললডি আছে, তাই আমাকে বলেছে, তাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই আচ্ছা, যেখানে সাড়ে তিনশো জিন আছে।
হ্যাঁ,
আর এই যে বট গাছগুলো দেখতেছি, বট গাছ, হ্যাঁ, এই গাছ, এগুলো গাছ তো প্রাচীন আমলের না?
বহুদিন বহুদিন আমার বাবা, বহুদিন বহুদিন।
বলুন না, একটু আসবেন কি একটু যাবো?
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কিন্তু একা আসতে কিন্তু ভয় পাচ্ছিলাম।
না না হয়
পরে আমার সঙ্গে এই যে মুরব্বী কাকাকে সাথে নিছি যে কাকা আপনি একটু আসেন তো, পরে কাকা কিন্তু আমার সঙ্গে আসছে। এই যে দেখুন, এই যে চারপাশটা, আসলে এই মাজার শরীফের চারপাশে কিন্তু মানে সেই মানে ঝোপঝড় আর একদম নির্জন জায়গা আর জঙ্গলের মতো, আর বেশ কয়েকটি বড় বড় বৃক্ষ রয়েছে যেগুলো কিন্তু প্রাচীন যুগের বৃক্ষ হতে পারে। দেখুন এ পাশটা, আসলে এই বৃক্ষটা দেখুন একবার, বিশাল বড় একটা বৃক্ষ। যদি আমি আমি আপনাদেরকে এই পাশটা একটু দেখাই করে নিই, দেখতে পাচ্ছেন এই পাশে একদম মাজারের পাশে যেটা, এখানে কিন্তু রয়েছে বিশাল বড় একটা গাছ, তেঁতুলের গাছ, যেটা কিন্তু অনেক মোটা আর বিশাল বড়।
কি কি চলে গেছে।